আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, যাদের চাকরি খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশ সেনাবাহিনীতে বিশেষ একটি নিয়োগ হয়েছে, সেই নিয়োগটা এখন আপনাদের সাথে শেয়ার করব। বাংলাদেশ সেনাবাহিনীতে জেসিও অর্থাৎ জুনিয়র কমিশন পদে একটি নিয়োগ হয়েছে, বিশাল নিয়োগ। সারা 64 জেলা থেকেই জনবল নিয়োগ করা হবে। তাদের শিক্ষাগত যোগ্যতা এবং চাকরির বিধিমালা অনুযায়ী যা যা প্রয়োজন সেটা এখন আপনাদের মাঝে আলোচনা করব। তো বেশি কথা বাড়াবো না, চলে যাচ্ছি ডাইরেক্ট মূল ভিডিওতে। তবে যাওয়ার আগে বলে যাচ্ছি, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, কারণ আমি খুবই কষ্ট করে আপনার জন্য ভিডিও বানাই। আপনাদের সফলতাই আমার সার্থকতা। তো চলুন শুরু করি আজকের ভিডিও। বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা করে জুনিয়র কমিশন হিসেবে যোগ দিন। নিয়োগ বিজ্ঞপ্তি অনলাইন SMS এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ 22শে জুলাই 2025 এবং শেষ তারিখ 21শে আগস্ট 2025। বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা করে Army Education Corps AECA junior commission officer warrant officer হিসেবে সামরিক সরাসরি নিয়োগ করা হবে। এ লক্ষ্যে যোগ্য এবং আগ্রহী প্রার্থীদের বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদেরকে অবশ্যই নিম্নবর্ণিত শর্তগুলি পূরণ করতে হবে। ক, শিক্ষাগত যোগ্যতা বিএ, বিএসসি, বিকম, স্নাতক সম্মান, শিক্ষা প্রতিষ্ঠা প্রশিক্ষণের ডিগ্রি, ডিপ্লোমা এবং শিক্ষকতার অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। স্নাতক সমমান পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 2.004 এর মধ্যে এবং এসএসসি এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.5-এর মধ্যে। বয়সসীমা 5 এপ্রিল 2026 তারিখে সর্বনিম্ন 20 বছর এবং সর্বোচ্চ 28 বছর বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা উচ্চতা 1.65 মিটার অথবা 5 ফুট 5 ইঞ্চি ন্যূনতম, ওজন 49.90 কেজি অথবা 110 পাউন্ড, বুক স্বাভাবিক 0.76 মিটার অথবা 30 ইঞ্চি এবং স্ফীতি 0.81 মিটার অথবা 32 ইঞ্চি। বৈবাহিক অবস্থা অবিবাহিত, অবিবাহিত, বিপত্নিক, ডিভোর্স এই সংক্রান্ত কোনো প্রকার ভুল তথ্য এবং মিথ্যা তথ্য প্রদান করা হলে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য, সাঁতার জানা অত্যাবশ্যক, অর্থাৎ আপনাকে সাঁতার জানতেই হবে, 50 মিটার মিনিমাম। নিম্নবর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত হলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে যদি বরখাস্ত থাকেন তাহলে আপনি নিয়োগ আবেদন করতে পারবেন না। ফৌজদারি মামলা থাকলে আবেদন করতে পারবেন না। সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত এবং বা অথবা বরখাস্তকৃত যদি আপনি হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীকে ওয়েবসাইটে যেয়ে অনলাইন আবেদন ফর্মের পূরণ করতে হবে। এরপর টেলিটক প্রিপেড মোবাইল হতে ওয়েবসাইটের ইনস্ট্রাকশনে বর্ণিত মোতাবেক 16222 নাম্বারে SMS করে আবেদন ফি 500 টাকা জমা দিতে হবে। উল্লেখ্য যে আবেদন ফি জমা দেওয়ার পর আবেদনপত্র কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। আবেদন ফি জমা দেওয়ার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে উক্ত ওয়েবসাইটে লগ ইন করতে হবে। সফলভাবে লগ ইন করার পর প্রাথমিক নির্বাচনী পরীক্ষার জন্য একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, অনলাইনে অথবা SMS এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে 22শে জুলাই 2025 এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 21শে আগস্ট 2025। প্রার্থীগণকে প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় মেডিকেল এবং মৌখিক পরীক্ষা বা জন্য অনলাইনে আবেদন পূরণকৃত আবেদনপত্র সহ এলাকা ভিত্তিক স্ব স্ব জেলার পাশে বর্ণিত নির্বাচনী পরিষদ এরিয়া সদর দপ্তর সমূহ সেনানিবাসের উক্ত ও সামনে উল্লেখিত তারিখে সকাল 8 ঘটিকার মধ্যে উপস্থিত থাকতে হবে। এরিয়া সদর দপ্তর বগুড়া, বগুড়া সেনানিবাস 21শে সেপ্টেম্বর 2025 বগুড়া জেলা, রাজশাহী জেলায় 22 তারিখে মার্চ, জয়পুর এবং সিরাজগঞ্জে 23 তারিখে, নাটোর এবং চাঁপাইনবাবগঞ্জে 24 তারিখ, পাবনা এবং নওগাঁতে 25 তারিখ। এরিয়া সদর দপ্তর ঘাটাইল শহীদ সালাউদ্দিন সেনানিবাসে উপস্থিত থাকতে হবে। ময়মনসিংহ জেলায় 21শে সেপ্টেম্বর, টাঙ্গাইল 22 তারিখ, জামালপুর এবং শেরপুর 23 তারিখ, কিশোরগঞ্জ 24 তারিখ, নেত্রকোনা 25 তারিখ, চট্টগ্রাম সেনা সদর দপ্তর এবং সেনানিবাসে যাদের এলাকা গ্যারিসনের মধ্যে যারা আছেন তাদের উপস্থিত থাকতে হবে চট্টগ্রাম 21 থেকে 22 তারিখ সেপ্টেম্বর এবং খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, কক্সবাজারে যারা আছেন তারা থাকবেন হচ্ছে 23 তারিখে 2025 তারিখ, 23শে সেপ্টেম্বর 2025। এরিয়া সদর দপ্তর কুমিল্লা, কুমিল্লা সেনানিবাস, কুমিল্লা এবং ফেনী জেলাবাসীর মাঠ হচ্ছে 21 তারিখে, চাঁদপুর, লক্ষ্মীপুর 22 তারিখ, বিবাড়িয়া, মৌলভীবাজার 23 তারিখ, হবিগঞ্জ, নোয়াখালী 24 তারিখ, সিলেট, সুনামগঞ্জ 25 তারিখ। এরিয়া সদর দপ্তর যশোর, যশোর সেনানিবাসের মধ্যে যারা আছেন তারা হচ্ছেন কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ 21শে সেপ্টেম্বর, মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা 22 তারিখ, খুলনা, বাগেরহাট, ফরিদপুর, গোপালগঞ্জ 23 তারিখ, বগুড়া, পটুয়াখালী, সরি বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল 24 তারিখ, ঝালকাঠি, মাদারীপুর, শরীয়তপুর 25 তারিখ। এছাড়াও এরিয়া সদর দপ্তর রংপুর সেনানিবাসে যারা আছেন তারা হচ্ছেন রংপুর 21 তারিখে মাঠ, দিনাজপুর 22, পঞ্চগড়, নীলফামারী 23, লালমনিরহাট, কুড়িগ্রাম 24, গাইবান্ধা, ঠাকুরগাঁও 25। সদর দপ্তর লজিস্টিক এরিয়া ঢাকা সেনানিবাসের মধ্যে যারা আছেন ঢাকা জেলার মাঠ হচ্ছে 21শে সেপ্টেম্বর 2025, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ 22 তারিখ, গাজীপুর 23 তারিখ, নরসিংদী 24 তারিখ, নারায়ণগঞ্জ এবং রাজবাড়ী জেলার মাঠ হচ্ছে 25 তারিখে। প্রাথমিক নির্বাচনী পরিষদের নিকট নিম্নবর্ণিত দলিল দস্তাবেজ জমা করতে হবে। আবেদন কপি, অনলাইনে পূরণকৃত এবং অন্যান্য যাবতীয় কাগজপত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 8 কপি ছবি এবং স্ট্যাম্প সাইজের 6 কপি রঙিন ছবি, গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং মার্কশিটের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ড নিজ পিতা এবং মাতা এর ফটোকপি, প্রবেশপত্র, প্রাথমিক নির্বাচনী পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী পরীক্ষার ফলাফল একই দিনে জানিয়ে দেওয়া হবে। আর 7 নম্বর, প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ নির্বাচনী পরিষদের নিকট হতে পরিষদ সভাপতির স্বাক্ষর সম্বলিত লিখিত পরীক্ষার সংগ্রহ করবেন। উক্ত প্রবেশপত্র ব্যতিরেকে কোনো প্রার্থীকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। 8 নম্বর, প্রাথমিক নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে আগামী 14 নভেম্বর 2025 শুক্রবার সকাল 9 ঘটিকায় বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষার জন্য শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাসে উপস্থিত হতে হবে। লিখিত পরীক্ষার জন্য প্রার্থীগণকে যার প্রয়োজনীয় কলম, পেন্সিল, ক্যালকুলেটর, জ্যামিতি বক্স ইত্যাদি সঙ্গে আনতে হবে। প্রার্থীগণকে পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে সকাল 8:30-এর মধ্যে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। লিখিত পরীক্ষার কেন্দ্র কোনো প্রকার মোবাইল ফোন নিয়ে আসা যাবে না। 9 নম্বর, লিখিত পরীক্ষায় ফলাফল আগামী 25শে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে যে কোনো দিন বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইট, আর্মি মিল বিডি এবং ফেসবুকে প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় অকৃতকার্য প্রার্থীদের মৌলিক এবং চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশের সময় এ ব্যাপারে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য প্রার্থীদের কোনো প্রকার যাতায়াত ভাতা বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। প্রশিক্ষণ 12 সপ্তাহের মৌলিক সামরিক প্রশিক্ষণ এবং 19 সপ্তাহের সাপ্তাহিক বেসিক কোর্স অংশ গ্রহণ করবে। সেনাবাহিনীর চাকরির সুবিধাসমূহ, বেতন ভাতা ও অন্যান্য সুবিধা সেনাবাহিনীতে পরিচালিত বিধান অনুযায়ী নির্ধারিত হবে। বিনামূল্যে আহার, বাসস্থান ও সরকারি পোশাক পরিচ্ছদ, ব্যক্তিবর্গের জন্য বিনামূল্যে চিকিৎসা ও ভর্তুকি মূল্যে রেশন, সেনাবাহিনীর অভ্যন্তরীণ শিক্ষা প্রতিষ্ঠানের সন্তানদের লেখাপড়ার সুবিধা। প্রতারণা অথবা আর্থিক লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তি হলে যে কোনো পর্যায়ে চাকরির অব্যাহতি অথবা বহিষ্কার করা হবে। পরিচালক, পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিষদ, অ্যাডজুটেন্ট জেনারেল শাখা, সেনাবাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস।
তো এতক্ষণ দেখছিলেন ভিডিওর মূল টপিক। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও সামনে ইনশাল্লাহ আসবে, যেটা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনাদের আমি আগেই বলেছি, আপনাদের সফলতাই হচ্ছে আমার নিজের সফলতা। আপনাদেরকে যদি একটু উপকৃত হন আমার ভিডিও দেখে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।